ফেসবুকে আমাদের যুবকদের খাইছে, ঠিক কিনা? কি সমস্যা কি বলেন? এই ফেসবুক চালায় পোলাপান নষ্ট হয়েছে, ঠিক কিনা? আর কি যে করে ভাই, এটা কি মানুষ না প্রতিবন্ধী না হিজলা, আল্লাহ ভালো জানে। এরম করে ক্যামেরার সামনে নিয়ে একটা ক্যামেরা নিয়ে ধইরা এরম করে, কি জানি এটার নাম, আপনি জানেন কেমনে? দেখছেন, টিপটাপ, ঠিকঠাক, টিকটক। ও আমি তো আবার জানি না। এই টিকটকে আইসা ছেলেগুলোরা দেখা যায় মেয়ে মানুষের মতো না, ছেলেগুলোরা দেখা যাবে আর কি করে এরকম এরকম। আরে ভাই, শয়তান যদি এদেরকে কোনোদিন দেখে, শয়তান তো শরম পাইব, আর আল্লাহর কাছে বলবো, আল্লাহ আহ তুমি আমারে কেন বানাইলা, এটা তুমি শয়তান বানাইতা, আমারে মানুষ বানাইতা, ঠিক কিনা? শয়তান তো আল্লাহর কাছে, শয়তান যখন শয়তান হইছে তার 3 নম্বর একটা চাহিদা আল্লাহর কাছে ছিল। আজকে ওই সময় নাই, পরে ইনশাল্লাহ আবার বলবো না কোনোদিন। 3 নম্বর চাহিদার ভিতরে ছিল, আল্লাহর কাছে বলছিল যে আল্লাহ আপনার কাছে আমি 3 নম্বরে চাই, তিনটা জিনিস আল্লাহর কাছে চেয়েছিল। 3 নম্বরে চেয়েছিল, আল্লাহ আপনার কাছে 3 নম্বরে চাই, আমি যখন মানুষকে ধোকা দিব, আমি তো একলা শয়তানের দ্বারা তো আর একলা ধোকা দেওয়া সম্ভব না, সম্ভব? মানে আমি একলা মানুষ হয়ে কি 10টা প্রোগ্রাম রাখলে এখন যাই ওয়াজ করতে পারবো বলেন? তো শয়তানের দ্বারা একলা এতগুলো ধোকা দেওয়া সম্ভব না। তা আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমার কিছু কর্মী থাকবে, ওয়ার্কার, ইংলিশে বলে ওয়ার্কার, আল্লাহ আমার কিছু ওয়ার্কার থাকবে, আপনি ওই ওয়ার্কারদের দিয়া আমি যেমনে ধোকা দেই, আমি আমার ওয়ার্কারদের দিয়া মানুষটা তেমনি ধোকা দিব, ঠিক কিনা? কিন্তু আল্লাহ আপনার কাছে আমি একটা জিনিস চাই যে আপনার রাগ হইয়া আমার ওয়ার্কারদের খাবার বন্ধ করে দিয়েন না। তার মানে কি, রিজিক বন্ধ করে দিয়েন না। কারণ আপনি যদি রাগ হয়ে যান, আল্লাহর বলছে আল্লাহ আপনি যদি রাগ হয়ে যান, যারে এরা তো মানুষটা ধোকা দিচ্ছে, আল্লাহর ইবাদত থেকে বিমুখ করতেছে, আপনি যদি রাগ হয়ে যায় তাদের রিজিক বন্ধ করে দেন, তাহলে তারা তো মরে যাবে, ঠিক কিনা? 3 নম্বরে আল্লাহ আমি আপনার কাছে চাই, আমার যেই সমস্ত ওয়ার্কার কর্মীরা থাকবে তাদের রিজিক আপনি কখনো বন্ধ করবেন না। এই জন্য দেখবেন শয়তানের রিজিক বন্ধ হয় না, ঠিক কিনা? তো এরকম কিছু শয়তান আছে আমাদের সমাজে, এরা হইল কি শয়তানের কর্মী।
এই যে টিকটক করে দেখেন না, দেখেন ফেসবুকে এসে নাচানাচি এই সেই ফালাফালি লাফালাফি আছে না নাই? এই যুবকেরা বেশি করে। হ্যাঁ, আবার এক একজনে প্রেম করে, প্রেম এক একজনের তিনটা চারটা করে গার্লফ্রেন্ড, রাইতের 1টা বাজে টুস করে মেসেজ দিব গুড নাইট, আবার সকালে একটু জিজ্ঞাসা তুমি কি খেয়েছো, আবার দুপুরে কতক্ষণ জিজ্ঞাসা তুমি এখন কোথায়। আহারে কি অবস্থা, এক একজনের দুইটা তিনটা করে গার্লফ্রেন্ড, আরেকজনের দুইটা তিনটা করে বয়ফ্রেন্ড, আছে না নাই? আর এই যে হেন্দা বই আর সব ভালো মানুষটি ফেসবুক যখন চালাইবো তখনই মনে করেন যে কোনো রকম একটা মেয়ের প্রোফাইল পাইলে টুস করে ফ্রেন্ড রিকোয়েস্টটা বাড়াইব, আছে না নাই? সুন্দর করে ফ্রেন্ড রিকোয়েস্টটা বাড়াইব আগে, হ্যাঁ, তারপর সুন্দর করে আবার ই করবো, মেসেজ দিব, বলবো আপনি কে? যদি কোনো রকমে ওই সাইডের থেকে উত্তর আসে যে আমি অমুক বা আমি তমুক, তাইলেই মনে করেন শুরু হয়ে গেল কথাবার্তা। একদিন আবার হঠাৎ করে বলবে আপনাকে কি একটা কল দেওয়া যাবে, ঠিক না? আবার একদিন কথা বলবে, আস্তে আস্তে কথা বলতে বলতে, এই জায়গার নাম জানি কি, আপনার ওই নদীর পার আছে না সামনে, একদিন ফোন দিয়া বলবে আপনার সাথে একটু দেখা করি, ওই একটু আদ্রা নদীর পাড়ে আসেন, আপনারা দুটা বাদাম খাওয়াই, একটু আদ্রা নদীর পাড়ে আসেন, আপনারা দুটা বাদাম খাওয়াই, দুটা কথা কই, আসে না নাই? এইগুলো হইলে হারাম রিলেশন। কি রিলেশন? হারাম রিলেশন। এইগুলা করা যাবে না, বুঝে আসছে তো আমাদের ইনশাল্লাহ। আল্লাহ তাআলা হারাম রিলেশন থেকে আমাদের মুক্তি দান করুক। শুনেন, আপনি যারা বিবাহ করবেন আল্লাহ তাআলা তারা আপনার জন্যই বানাইছেন, ঠিক কিনা? তা আপনার নসিবেই লেখা আছে, সে আপনার সময় মতো হইলে আল্লাহ তাআলা যখন আপনার জন্য কবুল করবেন সে আপনার কাছে চলে আসবে, ঠিক কিনা? শুধু শুধু এর সাথে এর সাথে প্রেম প্রীতি কইরা আবার পোলা বানায় কতক্ষণ যায় ডিপ্রেশনে পইরা। এই যে এখন এসে দেখেন সুন্দর করে লেখছেন শেষ করেন, আর আমরা ওয়াজের আগে কইছে হুজুর 1.5 ঘন্টা ওয়াজ করবেন, এখন কই শেষ করেন, দিমু শেষ করে দেই, শেষ করে দেই, জোরে বলেন চলবো, শেষ করে দেই। তাহলে।